রক্ত দিয়েছিলাম, চোখে স্বপ্ন ছিল একদিনে দেশ জেগে উঠবে। কিন্তু এখন কি দেশ স্বাধীন? স্বৈরাচারের দোসররা এখনো বসে আছে ক্ষমতার চেয়ারে। তারা দেশটাকে অচল করে দিতে চায়। প্রোপাগান্ডা ছড়ায় ভিনদেশিদের হয়ে, যেন নিজেরাই নিজেদের শত্রু হয়ে যায়। যারা 24-এ রাস্তায় নেমেছিল, আজ তারা নিঃস্ব, নিরুপায়। দেশের জন্য যারা আহত, পঙ্গুত্ব বরণ করেছে, অবহেলা, হতাশার কারণে বিষ মুখে তুলে নেয়। আজ কেন শহীদদের পরিবার হুমকির মুখে? আমরা কি এই দিনের জন্য লড়েছিলাম? রাজনীতি এখন ক্ষমতার খেলা। কেউ মরিয়া হয়ে আছে গদির জন্য, জনগণের অধিকারের জন্য কারো পরোয়া নেই। চারপাশে শুধু অস্থিরতা, চাঁদাবাজি, ছিনতাই, অন্যায় আর ভয়ের চলছে রাজত্ব। স্বাধীনতা শুধু একটি শব্দ হয়ে গেছে। এখনো সম্ভাবনা শেষ হয়ে যায়নি। ঘুরে দাঁড়ানোর রাস্তা খোলা আছে। অহংকার এবং ক্ষমতার নেশা ঝেড়ে ফেলো। সত্যিকারের একজন মানুষ হও, সৎকর্ম দিয়ে জীবন গড়ো। প্রমাণ করে দাও সত্যিকারের একজন দেশপ্রেমিক হয়ে।